নৈহাটিতে তৃণমূল কর্মীকে পাথর দিয়ে থেঁতলে খুনের দুদিন পর প্রথম গ্রেফতার। গতকাল নৃশংস খুনে দুদিন পর সরিয়ে দেওয়া হয়েছিল ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে। প্রথম গ্রেফতার করা হয়েছে এই ঘটনায় এবং হাড়হিম করা সিসিটিভি ফুটেজ এর আগেই প্রকাশ্যে এসেছিল। বেশ কয়েকজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল, আর যেমনটা জানা যাচ্ছে দুদিন পর গ্রেফতার করা হয়েছে প্রথম জনকে। নৈহাটিতে তৃণমূল কর্মীকে পাথর দিয়ে থেতলে খুনের পর প্রথম গ্রেফতার। সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে এই হাড়হিম করা সিসিটিভি ফুটেজ সামনে এসেছিল। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সমীরণ পালের কাছে। সমীরণ, কাকে গ্রেফতার করা হয়েছে, কি অভিযোগ?
সুকর্ণা, গতকাল রাতে নৈহাটি থানার পুলিশ এই যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছে অক্ষয় গোন্ড। রাজেশ সাউ এই ঘটনার প্রধান অভিযুক্ত রাজেশ সাউয়ের শ্যালক অক্ষয় গোন্ডকে গ্রেপ্তার করা হয়েছে। তার নামে এফআইআর করা হয়েছিল যে নিহত তৃণমূল কর্মী সন্তোষ যাদবের পরিবারের তরফ থেকে, আর সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হবে এবং আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ। কেননা যে সিসিটিভি ফুটেজ সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে গোয়ালাপাড়া ঘাট রোডে সেখানে জোড়াবাড়ি যে জায়গাটা, সেই রাস্তার উপরে টোটো থেকে নামিয়ে তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে প্রথমে মারধর, তারপরে ইট দিয়ে থেতলে নৃশংসভাবে খুন করা হয়। খুনের ঘটনার যে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, অর্থাৎ গত শুক্রবার দিন বিকেল তিনটে পঁয়তাল্লিশে যে ঘটনা ঘটেছে সেই সিসিটিভি ফুটেজে অক্ষয় গোন্ডকে দেখা না গেলেও এই অক্ষয় গোন্ডের নামে এফআইআর করা হয়েছে এবং এই ঘটনার যে প্রধান অভিযুক্ত রাজেশ সাহেবের শ্যালক এবং গৌরীপুর কুড়ি লাইনে তার বাড়ি, এই অক্ষয় গোন্ডকে কালকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল রাতে। আজ তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে এবং পুলিশ মনে করছে অক্ষয় গোন্ডকে জেরা করে বাকিদের হদিশ পাওয়া যাবে। যে সিসিটিভি ফুটেজ সামনে আসে তাতে স্পষ্ট দেখা যায় যে ছজন দুষ্কৃতী এসেছিল এবং রাজেশ সাহেবের নেতৃত্বে হামলা চলেছিল। যে বাইকের করে পালিয়ে যায় দুষ্কৃতীরা সেই সিসিটিভি ফুটেজ সামনে আসে, সেখানে দেখা যাচ্ছে যে বাইকের চালকের আসনে বসে রয়েছে উপেন্দ্র দাস, মাঝখানে রয়েছে রাজেশ সাউ এবং পেছনে রবি তাঁতি। আরও একটি বাইকে করে তারা চলে যায়, অর্থাৎ দুটি বাইকে করে তারা পালিয়ে যায়। মনে করা হচ্ছে গঙ্গা পেরিয়ে হুগলির দিকে কোনো একটা কোনো একটা গোপন ডেরায় তারা লুকিয়ে রয়েছে, অথবা যেটা পুলিশ মনে করছে যে তারা দলে ভাগ হয়ে অন্যত্র চলে যেতে পারে। রাজেশ সাউ এবং উপেন্দ্র তাদের বিহারে যোগাযোগ রয়েছে, ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার সম্ভাবনাও পুলিশ উড়িয়ে দিচ্ছে না। কিন্তু গত শুক্রবার যেভাবে একেবারে জনবহুল জায়গায় একেবারে প্রকাশ্য দিবালোকে নৃশংসভাবে পাথর দিয়ে থেতলে তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে খুন করা হয়েছিল, সেই ঘটনার পরতে পরতে বিতর্ক তৈরি হয়। ঘটনার পরপরই তৃণমূল বিধায়ক সনৎ দে, অশোক চট্টোপাধ্যায়, নৈহাটি তৃণমূল পুরপ্রধান, এমনকি ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক তারা অভিযোগ করেছিল গুলি চালিয়ে খুন করা হয়েছিল। কিন্তু ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া তিনি ঘটনাস্থলে তখন গিয়ে বলেন যে কোনো গুলি চালানোর ঘটনা ঘটেনি, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ পুলিশ জোগাড় করেছে এবং সিসিটিভি ফুটেজ থেকেও স্পষ্ট হয়েছে যে ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে।
এই ঘটনায় একেবারে শাসক দলের বিধায়ক, সাংসদ, পুরপ্রধানের সঙ্গে সরাসরি মতপার্থক্য চলে আসে পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং গতকালই তাকে বদলি করে দেওয়া হয়েছে তড়িঘড়ি।
হ্যাঁ সমীরণ,
অর্থাৎ দু হাজার বাইশ সালে যাকে সরিয়ে পুলিশ কমিশনার করা হয়েছিল অলোক রাজোরিয়াকে, সেই অজয় ঠাকুরকে গতকাল ব্যারাকপুরের সিপি নিযুক্ত করা হয়েছে এবং ব্যারাকপুরের কমিশনার হিসাবে তিনি গতকালই কাজে যোগ দিয়েছেন এবং গভীর রাত পর্যন্ত নৈহাটি থানায় বৈঠক করেছেন এবং তারপরেই গ্রেপ্তার করা হয়েছে অক্ষয় গোন্ডকে এবং অক্ষয় গোন্ডকে আজকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে। সুকর্ণা।
ধন্যবাদ সমীরণ।